কালো ভুনার যে যে মশলাগুলো ব্যবহার করতে হয় সে মশলাগুলোর নাম আমি বলে দিছি।
আচ্ছা,
প্রথমে এলাচের গুঁড়া,
এলাচের, এটা এলাচের গুঁড়া,
তারপরে নঙ্গের গুঁড়া,
তারপর লংয়ের গুঁড়া, আচ্ছা, বড় এলাচের গুঁড়া, ওটা ধনের গুঁড়া, আচ্ছা, এটা জিরার গুঁড়া,
তারপরে বড় এলাচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার দারচিনি বা গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়া।
হ্যাঁ, এই 7টা আইটেম দিয়ে কালা ভুনা তৈরি হয়।
এই 7টা আইটেম দিয়ে হচ্ছে কালো ভুনা হয়। তাহলে মানুষ যে বলে গোপন মশলা,
কোনো গোপন মশলা নাই, এটাই প্রধান মশলা। আর এটাই হচ্ছে প্রধান মশলা কালা ভুনার।
এইটাই প্রধান মশলা। এই মশলাটা কি আপনারা কাঁচা অবস্থায় কি ব্লেন্ড করেন নাকি এটা ভাজার পরে ব্লেন্ড করেন?
এটা ভাজার পরে আপনার ব্লেন্ডারে মিক্সচার করা হয়।
মিক্সার করা হয়।
হ্যাঁ,
তার মানে এইটাই হচ্ছে কালো ভুনার সবচাইতে গোপন মশলা।
গোপন মশলা এটাই,
আসলে কালো ভুনার গোপন মশলা বলতে কিছু নাই, যা যা ঘরোয়া মশলা আছে সেই মশলাতেই হচ্ছে কালো ভুনা তৈরি করে।
কিছুই নেই, এটাই মশলা, কালো ভুনা তৈরি হয়। হ্যাঁ,
তেল কতটুকু তেল?
2 কেজি।
15 কেজির জন্য।
হ্যাঁ,
এটা কি
এটা আপনার গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচ। তারপর
তারপরে আপনার দেবো লবণ।
এটা লবণ,
লবণ দিলাম।
হলুদের গুঁড়া, হ্যাঁ পরিমাণ মতো
হ্যাঁ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো।
মাইরা নিলেন।
হ্যাঁ, লাইটে নিলাম।
দেখে আদা রসুন একসাথে, হ্যাঁ
হ্যাঁ, একসাথে দিলাম, দিয়ে ভুনাতে লাগলাম। এখন তেজপাত।
তেজপাতা।
আমাদের রান্না টোটাল আলাদা সিস্টেমে হয়, সবার থেকে আলাদা। মশলা ভুনে নিলাম, এখন একটু হালকা পানি দিব, তারপরে মশলা তেল যখন ছেড়ে দিবে, মশলার ঘ্রাণটা যখন বাড়াবে, তখন আপনার মনে করেন যে পেঁয়াজটা দেবো।
মানে আপনি আগে আপনার আগে মশলাটা ভুনা করে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মশলা ভুনা করে নিই, কালা ভুনার আগে মশলা ভুনা করে নিই। এখন পেঁয়াজ ভুনাবো।
কত কেজি পেঁয়াজ?
পেঁয়াজ মোটামুটি ধরেন যে 10 কেজি।
এখন পেঁয়াজটার সাথে মশলাটা ভুনা নিবে।
হ্যাঁ, পেঁয়াজটার সাথে মশলাটা ভুনাই নেবো
কতক্ষণ লাগবে? কতক্ষণ ধরে ভুনাবেন?
আধা ঘন্টা,
তারপর কি করবেন?
তারপরে মাংস দেবো।
মাংস দিবেন।
হ্যাঁ, মাংস 15 কেজি।
কত কেজি মাংস?
এই যে আমাদের সিটি হাটে মাংস দেখেন, টাটকা মাংস নহাটা। এই আপনাদের মানুষের সেবার জন্যে টাটকা টাটকা মাংস নিয়ে এসে চড়ালাম। এই মাংসটা বর্তমান আধা ঘন্টা পার হবে আর কি রাঁধতে। তারপরে হবে মাংসটা রান্নার পরে কালাভুনা হবে।
মশলা 8 রকমের মশলা এখানে আছে। এই মশলাটা দিলে
কাকা এখানে কত কেজি মাংস আছে?
সুন্দর। এখানে আছে আপনার
বাড়িয়ে বললাম কোনো
20 কেজি।
20 কেজি মাংস।
জি,
মশলা না দিলেন 15 কেজির জন্য?
15 কেজি মশলাতে 20 কেজি রান্না যায়। এখন 1 নাম্বার সরিষ সোয়াবিন তেল,
সয়াবিন তেল কত লিটার সয়াবিন তেল দিবেন
সয়াবিন তেল।
এটা 3 লিটার তেল।
কাকা? 3 লিটার তেল দিবেন।
জি
20 কেজি রান্নার জন্য 3 লিটার লাগে।
জি,
দেন দেন দেন, ঢেলে দেন। ও সেরা। কাকাই রান্না করতে আরো কতক্ষণ টাইম লাগবে?
মোটামুটি এখনো আধা ঘন্টা লাগবে।
এখনো আধা ঘন্টা লাগবে।
যে আমি যে কি কি মশলা দিচ্ছি, এই মশলা দিলে আপনারা বাড়িতে সুন্দরভাবে পাকশাক করলে আপনারা খাওয়ার শান্তি পাবেন। দেখেন মশলা দিচ্ছি, দেখেন
কি মশলা এটা?
কি মশলা এটা?
এগুলো হচ্ছে জিরা,
জিরা।
জিরার গুঁড়া,
যে এটা
ছোট নং
তারপর
ছোট এলাচ দার গুঁড়া, আর দেখেন দারচিনির গুঁড়া, এটা দারচিনির গুঁড়া, এটা লঙ্গের গুঁড়া, যে এটা হচ্ছে ছোট বড় এলাচের গুঁড়া, যে
দারচিনির গুঁড়া, এটা রঙের গুঁড়া, তারপর বড় এলাচের গুঁড়া,
ধনের গুঁড়া,
আর এ দেখেন ধনিয়ার গুঁড়া দিলাম, এ দেখেন
ও ধনিয়ার গুঁড়া। সেরা সেরা উস্তাদ, সেই স্বাদ।
এটা সেরা স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কত পদের মশলা উস্তাদ?
এখানে 7 পদের মশলা আছে দেখেন।
7 পদের মশলা দিচ্ছি।
অনেকের ঘরেতে দেখা যায় এই ধরনের মশলাগুলো আছে, এরপরও খাবারের টেস্টটা ওই রকম হয় না আপনাদের মতো।
হ্যাঁ হয় না, তারা জানে না, মাপ মতো দিতে পারে না। হাতের মধ্যে একটা যশ আছে, মশলার মাপ আছে, আর এই 7 রকম মশলাই ব্যবহার করতে হবে আপনার, তাই লেগে কালা ভুনা তৈরি হবে সেটা।
কালা ভুনা।
হ্যাঁ, সেটা খাওয়ার জন্য সুস্বাদু হবে।
আচ্ছা,
এই হাটের ভিতরে সবচাইতে আমি বয়স্ক, আমি যারা আমার হাতের খানা খাননি তারা একদিন আসেন, তাইলে কেমন স্বাদ পাবেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনার গরুর মাংস, আপনার এখানে মাছ, এখানে ডিম, এখানে মুরগি আছে স্যার। যে এখানে আইটেম এটাই আমরা করি।
মুরগি এই কয়টা আইটেমই বিক্রি করেন?
এই আইটেম ধরেন যে হয়তো গরু গোশ খায় সে গরু খায়, যে মাছ খায় সে মাছ খায়, ডিম খায় যে ডিম খায়, মুরগি যে খায় মুরগি খায়, সব আলাদা আলাদা পাক।
আচ্ছা, তো কোন আইটেমটা কত করে বিক্রি করেন?
এই আপনার কালাভুনা 5 পিস 150 টাকা, যে মাছ বেশি 50 টাকা, ডিম বেশি 30 টাকা, ভাত 20 টাকা প্লেট।
150 টাকা। আর মাছ 50 টাকা, ডিম 30 টাকা, আর ভাত 20 টাকা প্লেট।
যে
আচ্ছা, কত বছর যাবত এই ব্যবসাটা করতেছেন?
এই ব্যবসাটা বয়স হয়ে গেল কম বেশি আপনার 20 বছর।
20 বছর।
যে
20 বছর যাবত এই মানে কালা ভুনাই বিক্রি করেন নাকি লাল ভুনা বিক্রি করেন?
এই লাল ভুনার কালা ভুনা দুটাই হয়।
দুইটাই হয়।
যে হয়তো কেউ কালা ভুনা খায়, কেউ বা হয়তো বলে যে ধলা ভুনা দেন, মানে মশলা ছাড়া।
মশলা ছাড়া। আচ্ছা, 20 বছর যাবত এই কালো ভুনা করেন না? আগে লাল ভুনা করতেন, এখন কালো ভুনা,
আগে লাল ভুনা করতাম, এখন দেখা দেখি এখন কাজ নতুন পদ্ধতি, এখন ধরেন যে কালা ভুনা করতেছি।
কালা ভুনাও করতেছেন। আচ্ছা,
মানুষের চাহিদা করে, ওর জন্য আমরা কালা ভুনা করতেছি।
রান্নাটা শিখলেন কিভাবে এইটা?
রান্না আমি এই যে বিয়ের যে অনুষ্ঠানে যে আপনারা ওস্তাদেরা যে আসতো, ওদের পেছে ঘুরতাম, ওদের সাথে থাকে আমাকে রান্না বাড়া শিখাইছে। তার কাছে কাজ শেখার জন্য যেতাম,
মানে তখন বেতন ছাড়া মাগনা কাজ করে দিতেন?
মাংনা কাজ করে দিতাম বেতন ছাড়া।
বেতন ছাড়া, শুধুমাত্র এই কাজ শেখার জন্য।
যে
বুঝতে পারছি। তো এই হাটের মধ্যে তো অনেক দোকান আছে, কাস্টমার আপনার দোকানেই কেন আসবে খাইতে?
যে আমার দোকানে আসে, আমি দূরে, আমার পাক ভালো হওয়ার কারণে লোকজন আসে।
লোকজন আসে।
যে
আচ্ছা, প্রতিদিন কত কেজি মাংস বিক্রি করেন আপনি?
সকালে 15 কেজি, দুপুরে হয় 15 কেজি, 30 কেজি।
30 কেজি। তো অনেক ভিতর সাইডে হয়ে গেছে, আপনার দোকানে কোনো সাইনবোর্ডও নাই, কাস্টমার কিভাবে চিনবে আপনার দোকান?
আমি যে আপনার আগাগোড়ের প্রথম থেকে দোকান ধরেন যে আমি দোকান দিয়ে আসি, দূরের লোকজন ধরেন যে খুঁজতে খুঁজতে চলে আসে, আর আগাহানে পরিচিতর জন্যে আমার এই দোকানে তারা খাওয়া দাওয়া করে।
আচ্ছা, কাস্টমার কি নাম বললে আপনার দোকান দেখা দিবে এই হাটের মধ্যে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল কাকার দোকান বললেই সবাই দেখা দিবে নাকি?
হ্যাঁ, নজরুল কাকার দোকান বললি শেষের দিকে দোকান মাথায়,
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন তো।
সিটি হাট,
Rajshahi city Hat.
Rajshahi city Hat.
City হাটের মধ্যে এটা গলিটাকে কি গলি বলে?
ওইটা ওই যে প্রথমে যখন রাস্তা ঢুকে আসে আপনার তিনটে ওই দু রাস্তার মোড় পড়ে, দিয়ে পশ্চিমে উত্তর দিয়ে সোজা চলে আসতে হবে।
আচ্ছা, সোজা চলে আসতে হবে হানিফ রাজু হোটেলের একদম গলিটা যেটা, এই গলিতে আসলে নজরুল কাকার দোকান, কালো ভুনার দোকান নাকি?
হাট, হ্যাঁ, যে হানিফের দোকান, তারপরে আপনার জাফরের দোকান, ওইগুলো দোকান বেরিয়ে মাথার শেষের দিকে আসে আমার দোকান পাবে সামনে, এই যে খাম্বা আছে।
আচ্ছা, দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
কারেন্ট। সকাল 8টার থেকে 5টা পর্যন্ত দোকান আমাদের চলে।
এই হাটের মধ্যে সবচাইতে বয়স্ক এবং অভিজ্ঞ মুরব্বী দোকানদার হচ্ছে নজরুল কাকা। তো ওনার কাছে আমরা আসলে খাবারটা ট্রাই করব। এখানে হচ্ছে 5 পিস হচ্ছে গরুর কালো ভুনা, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। 3 পিস যদি নেন তাহলে প্রাইস পড়বে 120 টাকা। তো এই হচ্ছে প্রাইস। এখানে 5 পিসের ভিতরে কিন্তু 4 পিস আপনারা সলিড মাংস পাবেন, 1 পিস হাড্ডি অথবা চর্বি পাবেন। এখানে আমরা নিয়েছি হচ্ছে রুই মাছ। রুই মাছের প্রাইস হচ্ছে 50 টাকা করে। হাটের মধ্যে আসলে আমরা আসার পর থেকে, রাজশাহীতে আসার পর থেকে আমরা শুধু গরুর কালো ভুনাই ট্রাই করতেছি। তো ভাবলাম একটু স্বাদের পরিবর্তন করার জন্য একটা মাছ নেই আমরা। তো এই হচ্ছে বিষয়। তো প্রতিদিন তো আমরা কালো ভুনা দিয়ে ট্রাই করি, আজকে আমরা প্রথমে মাছটা দিয়ে ট্রাই করি।
এই হচ্ছে মাছ, মাছটার সাথে আমরা একটু ঝোল নিই। অনেকে বলবেন হাটের মধ্যে মানুষ আসে কালো ভুনা খাইতে, আমরা খাচ্ছি হচ্ছে মাছ, তো একটু স্বাদটা পরিবর্তন করেই নিই আমরা। তো এই হচ্ছে ঝোল নিয়ে নিলাম প্রথমে, একটু মাছ নেই। মাছটার প্রাইস হচ্ছে 50 টাকা করে, ঠিক আছে? তো এটা নিয়ে একটু ট্রাই করি, বিসমিল্লাহ। তো মাছের মধ্যে আসলে মাছটা হচ্ছে ওনারা ভেজে নিয়েছে, তো মাছটা ভালোই লাগতেছে, কিন্তু ঝোলের মধ্যে হালকা একটু হলুদের গ্রান আসতেছে। মেবি এটা আর একটু কষানো হলে আরো একটু বেটার লাগতো। আসলে ঢাকার টেস্টের সাথে এখানকার টেস্টটা মিলে না। আর এদিকে যেহেতু হাটের মধ্যে, হাটের মানুষরা একটু লবণটা বেশি খায়, এই জন্য ওনারা একটু লবণটা একটু বেশি, হালকা একটু বেশি রাখছে। এখন গরুর কালো ভুনাটা ট্রাই করব আমরা। মাংস একটু দেখি কি অবস্থা। মাংসের পিস, এই হচ্ছে মাংসের পিস। এটা হচ্ছে হালকা একটু শক্ত রয়ে গেছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে হাটের মধ্যে যেহেতু ওনারা সারাদিন রান্না করবে, সারাদিন জাল করবে, এখন মাত্র হচ্ছে স্টার্টিং সময়, এই হিসেবে মেবি একটু আমরা দাঁত দিয়ে কামড় দিয়ে দেখি, মানে হাত দিয়ে ওরকম ছিঁড়া যাচ্ছে না, কিন্তু দাঁত দিয়ে ছিঁড়া যাচ্ছে, এই হচ্ছে বিষয়। আর একটা পিস আমরা একটু দেখি, মানে খুব বেশি নরম না, হালকা একটু শক্ত। তো আমরা এটার সাথে একটু ঝোল নিই, ট্রাই করি। মাংসের টেস্ট ভালো,
বাকি দিনগুলোতে কি করে?
খারাপ না। তবে অনেকে আপনারা হচ্ছে ভাইরাল দোকানগুলাতে খেয়ে অভ্যস্ত, তো সেই হিসেবে হয়তো অনেকের কাছে খাবারটা নাও ভালো লাগতে পারে। তো আমার কাছে মোটামুটি লেগেছে এটা খাবারটা। খুব বেশি আপনাদের বলবো এক্সট্রিম লেভেলের টেস্ট, সেই টেস্টটা না, তো মোটামুটি টেস্ট ভালো, খারাপ না। তবে লেবুর রস দিয়ে খেতে এটা ভালো লাগতেছে। এই মাংসটা মেবি সারাদিন জাল হলে দুপুরের পর থেকে হয়তো খেতে ভালো লাগবে, আরো বেশি ভালো লাগবে। মাংসটা সফট হয়ে যাবে, মশলাটা প্রপারলি ঢুকবে। আমরা যেহেতু মাত্র এখন ঘড়িতে বাজে 10:30, এখন মাত্র 10:30 বাজে, মাত্র রান্না নামানো হলো, আপনারা ভিডিওতে দেখলেন আমাদের, এর জন্য মেবি একটু শক্ত রয়ে গেছে।
তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে rajshahi সিটি হাট। সিটি হাটের মধ্যে হচ্ছে হানিফ মানিকের যে দোকান বা রাজু কালো ভুনার যে দোকান, এই গলিটা যেটা একদম শেষের দিকে গলিটা, এই গলিতে আসলে পেয়ে যাবেন আপনারা নজরুল কাকার দোকান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।